আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা যারা বাইক চালাই, তো দেখা যায় যে বাইক পাইলাম তো গাড়ি 100, 120 টান উঠানোর চেষ্টা করি। তো আসলে একটা মানুষের জীবনের চাইতে সময়ের মূল্য যদি আমরা বেশি দেই, তাহলে সেক্ষেত্রে দুর্ঘটনার সম্মুখীন আমাদের হতে হয়। আর এর জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমাদের এই ছোট ভাই। এই ছোট ভাই বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে তার এই যে মেরুদণ্ডের যে গলার হাড়টা আছে, তো এই হাড়টা ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু ঠিক মতো লাগে নাই। তো এই জন্য আমরা যারা বাইক চালাই সব সময় চেষ্টা করব যে গাড়ি নিয়ন্ত্রণের জন্য। যখন ছোট ভাই যখন গাড়ি চালাইছে, ছোট ভাইয়ের কিন্তু দোষ ছিল না, তারপরেও দোষ না থাকলে কি হবে, কিন্তু সে তো গাড়ির গতি বেশি থাকার কারণে সে গাড়ি কন্ট্রোল করতে পারে নাই। অন্য দিক থেকে যে গাড়িটা আসছে অচমকে এসে তার সাথে বাজাই দিছিল। তো বাজাই দেওয়ার কারণে ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ভাইয়ের পিছনে যে পিলিয়ন ছিল সে মর্মান্তিকভাবে আহত হয়েছিল। তো সেও এখন মোটামুটি সুস্থ। তো এই জন্য আমরা যারা বাইক চালাবো সব সময় চেষ্টা করব যে নিয়ন্ত্রণের ভিতরে বাইক চালানোর জন্য, যে আমরা এমনভাবে গতি উঠাবো যাতে আমরা কন্ট্রোল করতে পারি। আর এই কন্ট্রোলের বাহিরে যখন চলে যাব তখন দেখা যাবে যে আমাদের ওই দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। ভাই, তুমি যে এই যে গাড়ি চালাইছো, তো আসলে যারা বাইকার্স আছে তাদের উদ্দেশ্যে দুই চারটা কথা বলো।
তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, তাই আমরা সবাই চেষ্টা করব যে সেফ ড্রাইভ করার জন্য। Safe drive, save life, এটুকুই বলতে চাই।
ধন্যবাদ সকলকে।